হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। এখন আমি একটি মন্দিরের দিকে যাইতেছি, আর ওই মন্দিরটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে বলছিলাম ওই মন্দির ওই মন্দিরে যদি আমি যাই তাহলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এখন আমি হাঁটতেছি, তো দেখতে থাকুন। আমি ওই মন্দিরে গিয়ে আপনাদেরকে দেখাবো ওই মন্দিরটা কত সুন্দর, এবং ওই মন্দিরটা কিন্তু সব সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। এই যে আমার সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে পাথরের পাথরের তৈরি। এগুলা কোনো সিমেন্ট ইট দিয়ে তৈরি নয়, তো শুধু অরিজিনাল পাথর দিয়ে। সকালবেলা সবাই হাঁটতেছে, এক্সারসাইজ করতেছে। আমাদের বাংলাদেশে তো কেউ সকালবেলা ঘুম থেকে ওঠে না, ইন্ডিয়াতে কিন্তু সবাই সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবাই এক্সারসাইজ করে। আমিও তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করলাম, করতেছি, অনেক ভালো লাগতেছে। আমাদের বাংলাদেশে তো এরকম কখনো দেখিনি আমি, সকালবেলায় যে ঘুম থেকে উঠে সবাই হাঁটাহাঁটি করতেছে, এরকম কোনো কিছু দেখি নাই আমার জীবনে। এইখানে একটা গভর্নমেন্ট মিউজিয়াম আছে। এই মিউজিয়ামটা নয়টা ত্রিশে খুলবে আর বিকাল পাঁচটাতে বন্ধ হবে। এখন বাজে হচ্ছে সকাল সাতটা, এর জন্য এখন বন্ধ আছে। আর এখানে এত বড় বড় বট গাছ, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কত বড় বড় বট গাছের ইয়ে লটগুলো। আপনারা আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না এত বড় বড় বট গাছ এখানে। আমি হাঁটতে হাঁটতে প্রায় তিন চার কিলোমিটার আমার হাঁটা হয়ে গেছে। রাস্তাগুলো এত সুন্দর ক্লিন, সবাই হাঁটতেছে, আর তাদের সাথে হাঁটতে হাঁটতে আমি কখন যে দু তিন থেকে চার কিলোমিটার হাঁটা হয়ে গেছে আমার, আমি নিজেও বুঝতে পারিনি। এই যে আমার ইয়ে বাম পাশে এইগুলো যে দেখতে পাচ্ছেন, ইয়ে এটা মনে হয় কোনো সরকারি অফিস টফিস হতে পারে। এই যে এই মাঠেই পুলিশদেরকে ট্রেনিং দেওয়া হয়। আমি গত গত বছরে আসছিলাম, তখন এখানে ট্রেনিং দিতে অবস্থায় দেখছি আমি। আর সামনেও তাদের পুলিশ ট্রেনিং স্কুল আছে। আমি ভেলোরে আসার পর থেকে একদমই ফ্রি হতে পারি নাই। গতকালকে আমি ফ্রি হলাম, তারপরে তার জন্য আমি ঘুরতে বের হলাম, নাহলে তো হসপিটালেই সারাদিন থাকতে হতো। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট যদি মনে করো সকাল দশটার সময় থাকে, তাহলে আপনাকে সারাদিন থাকতে হবে হসপিটালের মধ্যে। যেমন বিকাল চারটা পাঁচটা পর্যন্ত আমাকে আপনাকে হসপিটালের ভিতরেই থাকতে হবে। এই এই vellore সিএমসির চিকিৎসাটা অনেক দেরিতে হয় এবং ডাক্তাররাও অনেক দেরিতে দেখে, একজনকে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা সময় দিয়ে দেখে।
মানুষ দেরি হলেও চিকিৎসা করাতে চায় এইখানে, কারণ এইখানকার চিকিৎসা অনেক ভালো হয়। এই যে একটা পুলিশ পুলিশ ট্রেনিং সেন্টার, এইখানে সব ভেলোরের সব পুলিশদেরকে ট্রেনিং দেওয়া হয়। এইখানে আশেপাশে যতগুলো বিল্ডিং আছে সবগুলোতে সরকারি সরকারি কোনো অফিস টফিস হতে পারে। তো ফাইনালি আমি হাঁটতে হাঁটতে মন্দিরের কাছে চলে আসলাম। এই যে মন্দিরটা অনেক বড়, এই মন্দিরটা এগুলো সব সম্পূর্ণ পাথর দিয়ে বানানো হয়েছে। মন্দিরে ঢুকতে হলে আপনাদেরকে জুতা খুলে ঢুকতে হবে। এই যে জুতা রাখার ইয়েটা, আমিও আমার জুতাটা রেখে দিব। জুতাটা রেখে মন্দিরের ভিতরে যাব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এই যে এখানে মন্দিরটা খোলা থাকবে কখন? ছয়টা তিরিশ, সাতটা তিরিশ, এগারোটা তিরিশ, বারোটা, একটা, আর পর হচ্ছে বিকালে তিনটার সময়, আবার বিকাল চারটা তিরিশে এবং রাত আটটা তিরিশে। এর আগে আসলে কিন্তু আপনারা এই মন্দিরটা খোলা পাবেন না।
श्रीरामचन्द्र कृपालु भजु मन हरण भव भय दारुणं नवकञ्जलोचन कञ्जमुख कर कञ्ज पद कञ्जारुणं कन्दर्प अगणित अमित छवि नव नील नीरद सुन्दरं पटपीतमानहु तडित रुचि शुचि नौमि जनक।
আমি কিন্তু এখন ওই যে মেইন মেইন মন্দিরের ভিতরে যাইনি। এই মেইন মন্দিরের ভিতরে অনেক ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে, পাথর দিয়ে তৈরি করা, সম্পূর্ণ হচ্ছে পাথর দিয়ে তৈরি করা। আপনারা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। এবং ভিতরে গেলে কিন্তু আমার আমাকে ভিডিও করতে দিবে না। ভিতরে কিন্তু কোনো ধরনের ছবি তোলা বা ভিডিও করা কোনো কিছু এলাও না। আপনারা যারা আসবেন বা ভেলোরের চিকিৎসার জন্য আসেন, তাহলে অবশ্যই এই মন্দির এই মন্দিরে এসে ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো। গাইস, চেন্নাই বা তামিলনাড়ুর মন্দিরগুলো কিন্তু এইরকমই হয়ে থাকে, উঁচু উঁচু মন্দির। কিন্তু আমাদের বাংলাদেশ বা অন্যান্য জায়গাতে কিন্তু এরকম মন্দির হয়। তো এইরকম মন্দির আপনারা দেখতে পারবেন শুধু চেন্নাই বা তামিলে। আপনি যদি মন্দির দেখার জন্য আসেন, আপনার যদি পানির পিপাসা লাগে তাহলে পানি খাওয়ার জন্য এই যে এখানে একটা ইয়ে দেওয়া আছে, এই যে এইখানে এসে আপনি পানি খেতে পারবেন। যারা প্রথমবার দেখবেন এইগুলা, আপনারা তো অবাক হয়ে যাবেন এইগুলো কিভাবে সম্ভব। আমিও যখন প্রথমবার এই, এই মন্দিরটা দেখেছি আমিও পুরো অবাক হয়ে গেছি, এটা কিভাবে সম্ভব। এই যে এই পাথর, পাথর দিয়ে এগুলো কিভাবে তৈরি করেছে এগুলা, আমরা আপনারা এগুলা সরাসরি এসে দেখলে আপনাদের অবাক হয়ে যাবেন। এগুলা সম্পূর্ণ হচ্ছে এগুলো পাথর দিয়ে তৈরি, কোনো ধরনের ইট সিমেন্ট ব্যবহার করা হয়নি এখানে। এই যে দেখছেন এগুলো সব হচ্ছে সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। এত সুন্দর করে পাথর দিয়ে তৈরি করেছে, দেখলে আপনি বুঝবেন এই যে এটা যে পাথর দিয়ে তৈরি করা হয়েছে, একদম নিখুঁত, এত সুন্দর। এই মন্দিরটা কিন্তু অনেক পুরনো, অনেক মন্দিরের অনেক ইতিহাস রয়েছে, কিন্তু আমি এই মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছুই জানি না। জাস্ট এইখানে জানতে পারলাম যে একটা মন্দির আছে, তাই দেখতে আসলাম। সবাই বলে এখানে নাকি অনেক একটা অনেক ইতিহাস আছে, কিন্তু এই ইতিহাসটা আমার জানা নেই। এই যে পাথর, এই যে এগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে ইয়ে দিয়ে, পাথর দিয়ে তৈরি এগুলা। আমি তো অবাক হয়ে গেছি গাইস। এরকম একটি আরেকটি মন্দির রয়েছে ভেলোরে। ওই মন্দিরটা হচ্ছে সিএমসি থেকে একটু দূরে। আপনি যদি অটো দিয়ে যান তাহলে আপনাকে দুইশো থেকে দেড়শো টাকা লাগবে ইন্ডিয়ান রুপিতে। ওই মন্দিরের নাম হচ্ছে গোল্ডেন টেম্পল। ওই মন্দিরটাও এত বড়, এত সুন্দর, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এত বড়, এত সুন্দর মন্দির, সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন স্বর্ণ দিয়ে তৈরি। আর আপনারা যদি ভেলোরে আসেন চিকিৎসার জন্য, তাহলে আপনাদেরকে অবশ্যই আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা এই মন্দির এবং আশেপাশে যতগুলো দেখার জন্য জায়গা আছে ওইগুলো আপনি দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে আপনাদের। কারণ আমি আমি কয়েকদিন খুব বিজি ছিলাম, আর আরও একটা দিন রয়েছে, আর একটা দিন পরে আমার ছাব্বিশ তারিখের সকাল পাঁচটা তিরিশে হচ্ছে আমার ফ্লাইট। আমি আগামীকাল রাত্রে এই vellore থেকে বের হয়ে যাব চেন্নাইয়ের জন্য। চেন্নাই vellore কিন্তু কোনো এয়ারপোর্ট নেই। যারা ভেলোরে আসবেন তারা প্রথম চেন্নাই এয়ারপোর্টে আসতে হয়, তারপর থেকে তারপরে হচ্ছে ভেলোরে আসতে হয় ইয়ে বাস অথবা ইয়ে প্রাইভেট কার দিয়ে। বেলো চেন্নাই থেকে ভেলোরের দূরত্ব হচ্ছে, আপনি যদি চেন্নাই থেকে ভেলোরে আসতে চান তাহলে আপনার প্রাইভেট কারে আপনার সময় লাগবে তিন থেকে চার ঘন্টা, অনেক দূরে কিন্তু। তো আমি এখন মন্দির থেকে বের হয়ে যাব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মন্দির দেখা শেষ, আমি এখন রুমে চলে যাব। আমি গতকাল যে পার্কে এসেছিলাম ওই পার্কটা এখন বন্ধ আছে। এই পার্কটা খুলে হচ্ছে বিকাল তিনটা তিরিশ থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই পার্কটা খোলা থাকে। এর আগে আসলে কিন্তু আপনারা পার্কে ঢুকতে পারবেন না। তো আমি পার্কটা দেখাচ্ছি আপনাদের। এই যে পার্কটা এখন বর্তমানে বন্ধ আছে, গেটটা কেউ কেউ নাই ভিতরে, একদম খালি পার্কটা। আপনারা যদি পার্কে আসতে চান তাহলে অবশ্যই বিকাল তিনটার পরে আসবেন এবং সন্ধ্যা সাতটা পর্যন্ত অন থাকে এই পার্কটা। আমার প্রচুর ক্ষুধা লাগছে, সকালে কিছু খাইনি, এখন গিয়ে কিছু খেতে হবে আমাকে। প্রচুর ক্ষুধা লাগছে গাইস। এখন বাজে হচ্ছে সকাল নয়টা। আমি রুম থেকে বের হয়েছি ছয়টা তিরিশে। আমার প্রচুর ক্ষুধা লাগছে, এখন গিয়ে কিছু খাবো, তারপর সরাসরি ডাইরেক্ট রুমে চলে যাব।
গাইস, আমি নাস্তা করে রুমে চলে আসলাম। এখন অনেক ক্লান্ত হয়ে গেছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা।